কজনে বোঝে বলো প্রেমেরই মানে, ভালোবেসে হারাতে মন কজনই জানে।
হঠাৎ কণ্ঠ শুনে মনে হতে পারে এ তো কুমার শানু। সুরের এমন মিল, গলার এমন আবেগ, চোখ বন্ধ করলে যেন ফিরে যাওয়া যায় সেই নব্বইয়ের দশকে।
দুটি মন মিলে মিশে হলে একাকার, দুটি মন মিলে মিশে হলে একাকার, এই জীবন লাগে আরো বসন্ত।
কিন্তু চোখ খুললেই চমক, সেই গায়ক আসলে একজন রিকশা চালক। তিনি মাস্টার্সের ছাত্র, আবার গানের জাদুকর। রিকশা চালানো শুধু তার পেশা নয়, তার গানের মঞ্চ। কারো চোখে তিনি Junior কুমার শানু, আবার কারো কাছে গাজীপুরের গর্ব। কণ্ঠে মায়া, গানে মন ভোলানোর জাদু। চাকরির নিশ্চয়তা ছেড়ে জীবন বেছে নিয়েছেন গানে ও রিকশায়, কারণ গানই তার নেশা।
ও ধীরে
রিকশার প্যাডেলে বয়ে চলে যেন সুরের নদী।
परदेसी परदेसी जाना नहीं, मुझे छोड़ के, मुझे छोड़ के।
গাজীপুরের রাজবাড়ী এলাকায় দেখা মিলল এই রিকশা চালক গায়কের। সকাল থেকে সন্ধ্যা রিকশা চালাতে চালাতে গেয়ে চলেছেন কুমার শানুর হিন্দি বাংলা জনপ্রিয় গান। আর তার সেই গলায় এমন এক টান যা শুনলে অনেকেই ভাবেন এ বুঝি শানুদাই গাইছেন।
मेरे यारा
আমি এখানে একটা চা খাইতে আসছিলাম, আসার পর যেটা ওনার গানটা আমি শুনলাম, এখানে চা না খাই ওদিকে তাকিয়ে দেখলাম যে একদম হুবহু একদম কুমার শানুর মতো এমন সুন্দর কণ্ঠ।
যাত্রীরা কেউ কেউ তো বলেন গন্তব্যে পৌঁছাতে দেরি হলেও সমস্যা নেই, শুধু যেন এই গলা শুনে যেতে পারেন আরও একটু।
বিধাতা গড়ালে, মিষ্টি মিষ্টি চেহারা, কাজল কাজল আখি, মিষ্টি
এমনকি পথচারীরাও থেমে যান, মুগ্ধ হয়ে শুনেন তার গান।
ভালো লাগছে, গানটা অনেক সুন্দর ছিল। এরকম শিক্ষিত ছেলে যদি ভালো কোনো জায়গায় চান্স পায় তাতে আমাদের অনেক ভালো লাগবে।
ওয়ালটন মাইক্রোওয়েভ ওভেনের খাবার গরম রাখে দীর্ঘ সময় ধরে। Walton microwave oven.
তার গানটা অনেক ভালো লাগছে।
পড়াশোনায় রাষ্ট্রবিজ্ঞানের মাস্টার্সের ছাত্র, কিন্তু পড়াশোনার পাশাপাশি গানের প্রেমে একেবারে মগ্ন তিনি।
চেহারা, কাজল কাজল আখি, কাজল কাজল আখিতে ওই মন মজানো প্রেম, বহু যত্নে মনে হয় তোমায় বিধাতা গড়ালেন, বিধাতা গড়ালেন।
পথ চলায়, কর্মব্যস্ততায় সব জায়গায় গানই যেন তার ছায়াসঙ্গী। চাকরিও মিলেছিল, কিন্তু সেই চাকরিতে ছিল না গান গাওয়ার স্বাধীনতা। আর গান ছাড়া মিঠুনের জীবন যেন থমকে যায়। তাই তো সেই চাকরি ছেড়ে হাতে তুলে নিলেন রিকশার হ্যান্ডেল।
কিতনা হাসিন চেহারা, কিতনি প্যারি।
তবে সেটি শুধু জীবিকার জন্য নয়, গানের টানে, সুরের টানে।
আমি সে ছোট্টবেলা থেকে গান করি এবং শুনে শুনে আমি গান গেয়ে আসছি। আমি জানি না আসলে গানটা কতটা মানুষের কাছে ভালো লাগে বা ভালো লাগছে, কিন্তু আমার গানটা করতে ভালো লাগে। আমি সেই ছোট্টবেলা থেকে পড়াশোনা করতেছি স্কুল কলেজে, এবং সেই স্কুল কলেজ থেকে আমার স্কুলের বন্ধু বান্ধব এবং স্যারেরা আমার গান শুনলেই একটা কথাই শুধু বলে, তোমার কণ্ঠ অনেক সুন্দর, তুমি গান করো, ভবিষ্যতে অনেক ভালো বড় শিল্পী হতে পারবে তুমি। একটা অনুষ্ঠানে যখন আমি গান করতাম তখন খুব অনুপ্রাণিত করতো, তোমার এত সুন্দর কণ্ঠ ভাই, তুমি যদি গান করো তাহলে তো তুমি একদম অনেক অনেক নাম করতে পারবে।
প্রাতিষ্ঠানিক কোনো সঙ্গীত শিক্ষা নেই তার।
আঁখে কিতনা হাসিন চেহারা, কিতনি প্যারি।
ছোটবেলা থেকেই কেবল গানের প্রতি ভালোবাসা। মিঠুন নিজে স্বপ্ন দেখেন গান দিয়েই একদিন নিজেকে প্রতিষ্ঠিত করবেন। রিকশা চালানো তার কাছে ক্লান্তিকর কোনো পেশা নয়, বরং প্রতিদিনের গান অনুশীলনের ক্ষেত্র। News desk, R T V.
এই জীবনে কখন কবে।